খা খা।
এ বাবা, হ্যাঁ ভাই, তো তুই কি বলো সবাইকে দিলি শ্বাসটা, তুই আঠিটা খাচ্ছিস যে?
এটাই তো যে ভিটামিনটা আছে না, ওটা কেউ জানে না, এমনি খাচ্ছি আমি এলে।
এই বাবা, এই বাবা, এই বাবা, দেখ দেখ, তুই যে এইটা খাচ্ছিস।
না না, এটা দেবো না, বলে জেলা খাবার বড় হইলে খা, এটা আমি খাবো, ছাড় ছাড়।
হ্যাঁ এ বাবা, তার মানে এই চোকাটায় বেশি ভিটামিন আছে কে জান, ওই জন্যই এত ই মোটা আছে। আমারাকে দিলে শ্বাসটা আর ও খাচ্ছে চোকাটা। আমিও তবে চোকাটাই খাবো। লা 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 লা, তুই এইটা লা, এইটা লা, এইটা এইটা না, না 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 না, এইটা আমাকে দাও, আমাকে দাও।
না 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 না, ওলে তোরা খাইতে হয়, এলে আমার খাইতে হয়।
না না না, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, তুই
এ মারবে ইয়া তো তুই আরো গোটাই খাইয়ে লিছি যে বিষ মিস। হ্যাঁ তো এ মারিব ইয়া, এলে কিসকে খাচ্ছি তুই? হ্যাঁ বিষ মিস সব খাইয়ে লিছি, বিষলে ছাড়াই খা, পেটে গাছ হয়ে যাবে।
হ্যাঁ গাছ হয়ে যাবে
তো হবে না বীজ খাইলি
তো আগে বলতে নাই, অনেক বীজ তো ঢুকে গেল।
তো বুঝবি এবারে অনেক গাছ হয়ে যাবে।
ধুর, আগে বল।
আগে বলবি দেখলি কেমন ভুলালি, আমাকে দিছিল চকাগুলো রাখি, বলছিল চকালা খাবি, এবার উয়ারাই খাবো চকাগুলো আর আমি খাবো শ্বাসটা। আমাকে বড় ঠকাইতে এসেছে। এবারে অন্য দিন থেকে যদি আনি না আরো তরমুজ, আগে উয়ার চকাগুলো লিবে আর আমাকে দিবে শ্বাসটা, ভালোই আমার বতর হবে। এই মরিয়া দিস না নিঃশ্বাসটা ঘুরা, মন খাচ্ছে একবারে নাকটাও দাবিয়ে লিছি এমনি করি, নিঃশ্বাসটা কোন ধারে বেরিয়ে যাবে
তো নতুন নতুন জিনিস তোর আনবার কি দরকার?
তো, তা বলে একবার নিঃশ্বাস বন্ধ করে খাইতে হবে। হ্যাঁ
এটা সমেত খাই দেবো গোটাই,
গোটাই খা, কি বললি? ওইটাই বেশি ভিটামিন আছে চকাটা।
তাতেও লাখারি দিচ্ছে আছে না পেঁদাই বলছি পাশে।
পেন্দা কেনে বলবো, সত্যিই আছে। আমাকে বলে দিয়ে দিল শ্বাসটা, এটা কোনো ভিটামিনই পাবো না নাই কে জানে। আজ ঠক্কা আনছি আর আমাকে রোজ ঠকায়, আজ উয়ারা কি ঠকায় নিচে। এবারে রোজ উয়ারা দেখবি চকাগুলো খাচ্ছে আর আমি রোজ শ্বাসটা খাচ্ছি।
এবার আমাকে ঘুরাবি। হ্যাঁ, এই জন্যই মনে হচ্ছে বউটা দমে মোটা, আমরা বুঝতেই পারি না। আম আনলে গেলেও খাবে আঠিটো, শ্বাসটা খাবে নাই, তরবুজ আনলেও খাবে চোকাটা। ইয়ার পরলে বুঝে গেছি, এবার আমরা আগে ঠকাতে আছে। এবার প্রতিদিন এবার যে দিনেই আনবে সেই দিনেই আগে তরবুজ আনলে লিব চোকাটা, আম আনলে লিব আঠিটা, কেন উয়ার মতন আমিও মোটা হবো।
কই যাবি?
এই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, আরে বাবা দাঁড়া দাঁড়াও, বাঘ ভালুকের মতন খাপাই যাই না। এই লেখা
না না
ভিটামিন হবে, মোটাবি, চুল বেরিয়ে হবে জলদি।
না না না, আমরাই মোটাই। না না
তুমি লাও।
না,
এই বাবা, এই যে কোনো ভিটামিন নাই, দেখছো কেমন লাখাচ্ছে।
লে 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 যা
যাও লাও লাও, যা আপন আপন লাও।
দাও দাও,
তুই বাটি লে লে। এই তুই গোটাইতে নিয়ে নিলি কেন গো?
ওটা রাখি মায়ের বটে, এটা হনুমানের বটে। কিরণ দাদা কই?
ওয়াকে দিয়েছি, ওয়াকে কিরণকে ছাড় সবটাই ওর পিসি
এই কিরণ দাদা কই?
হ্যাঁ
কইলে এটা কিরণকে রেখে দাও,
কিরণ কই?
রাখি কি এই তো রানীকে কই দিলি?
ও খাইয়েছে।
হ্যাঁ
এই দুটো কিরণের লাগে থাক
একটু দাও
এই দরা খুঁজা
মামুকে, একটু দাও দাও।
দুটা করে চোদ হয়ে যাবে কারো, দরা খুঁজতে নাই।
না গো, কোনো বাবা খেবা।
আমাকে মামি দিল, তুমি দাও
রাখিমা রাখিমা জল জিরা লাও,
এই তুমি তুমি লই এই তালে দিবে কেন?
আমাকে দাও জলদি জলদি দাও না মামা জলদি দাদা।
এ বাবা কিরণ আছে,
বাঘাইন যায়। এতক্ষণ করাইছিলে তোমরা, ভালোই তো এদের খেলছিলে। জব করে কন দিলে সঙ্গে সঙ্গে খবর পাই গেল, সুগ্রির মতো সঙ্গে কে আইলো।
চোখটা ঢুকান দিল রে।
বসে খাও, বাপ তোর মতন নিঃশ্বাস ঘুরাই খাও।
নুনুয়ে তো গন্ধটা দিলাম দাদাকে।
ই বাবা, সবাই শ্বাস খাওয়া ছাড়ি দিয়ে সবাই চকা খাইতে শুরু করে দিলি যে।
ভালো লাগছে। তুমি বললে বেশি ভিটামিন আছে,
আমিও খাবো। খা খা, এই যে বেশি ভিটামিন আছে, বেশি ভিটামিন আছে, খাবি।
এই বাবা, সত্যি মোটাবো
তো চুললে বেরান যাবে,
দেখলি আমরা ঠকাচ্ছি শালা ঘরের বউ বঠি লাগে এতটুকু নাই চকা নাই আঠি। এইবার আঠিগুলো তোরা খাবি আর চকাগুলো তোরা খাবি, আর আমি খাবো শাঁসটা আর আমটা। ঠিক।
তো চুললে বেরান যাবে। দমে খা।
খা খা খা।
এটা শেষ হয়ে গেল, একটু
এই ছেলেটা ছাড়ে।
এই মোটা পাতা নোট।
আমাকে ছাড়ে দিল।
কেন?
একবারই ভাত খাওয়া,
তারপরে
দুবার এমনি শুকা শুকি নাস্তা করিবে। ও বাবা, এবার এই ধারে বাজার বসে না, এখানেই বসে। 5 টাকা করে করো। এই বরবটি।
বুড়া ভেন্ডি বাড়ানো কি গো? ঝোলা ছাড়বার কিছু আছে? ঝোলা ছাড়বার কিছু আছে?
মানে ঝোলা লাগিয়ে যায় না চেকা।
ঝোলা মানে বুঝতে লাগছে বাবা। আসছি একটু হসপিটাল আসছিলাম, আরে বাজার দুদিন ধরে আসা হলো না, এখানে মেডিকেল আনারা ঘর যাবো। হ্যাঁ আসছি আসছি।
যেমন
ও বন্ধুরা,
বিলাতি গুলো দেখো কত সুন্দর দেখা যাবে, রং দিয়ে আছে, এমনি লাল হয়ে নেই বাড়ি।
বিলাতিলে রং দিয়ে আছে না কাকু?
খিরা দিয়ে দাও 10 টাকা। বিলাতি আমি নেবো না, এইলে দাও।
ক্ষীরা দাও, ক্ষীরা।
না নিয়েছি বিলাতি, বিলাতি নিয়েছি দাদা, নেবো না।
এই দাও ক্ষীরা দাও।
দেখ নামটা জানি না, আমার ঝাপড়া সেক্টরেই পড়ে যায় প্রত্যেক বছর।
তাহলে কি লিব? দমে গাছপালায় দেখা যায় যে
ডিংলা লাও, ডিংলা
ডিংলা গরমে চলবে,
পুরা চলবে,
যাইতেই থাকবো নাই তো।
লাল কাপড় বাঁধে দেবে একটা।
ঠিক আছে পিয়া, এসো না এদিকে, একটু ডিংলা নিতে হবে, শাক পাতা নিতে হবে কিছু। পুঁইগুলা বড় সুন্দর হারে হারে আছে মায়ের। পিয়া
কত হইল দাদা?
দেখো ভুলাই মারছো নাকি? এ পিয়া এখানে কিছু লাও, ডিংলা নিল।
এগুলা কত? হাফ কিলো? হাফ কিলো তো হয়ে যাবে মনে, দেখো আগে বেশি হবে। এত গুটি করে বাঁধে দিয়েছ তোমরা, ঘরে বাঁধেছো নাকি? কে বলে কিনে নিয়ে আনছো না?
ফ্যাক্টরি থেকে আসছিলে।
ঠিক আছে না?
চলো থৈলি ভরেছি। হ্যাঁ লঙ্কা,
আলু লিলি তার আম কিসকে হ্যাঁ লঙ্কা ধরো, আমি লঙ্কা নেই, 5 টাকা ছিল।
5 টাকা লঙ্কা দিবে নাই, মরা হবে উনি, তাড়ি নিয়ে যাবে উনি, সমাজ ঢুকাই দিবে যাই। হ্যাঁ খাইয়ে দেখো, দু চারটা চিবাই দেখো, দু একটা খাইয়ে দেখাও, স্যাম্পেল দেখাও। তুমি খাইয়ে দেখো না, একটা লঙ্কা দেখো না খাইয়ে, চেক করে দাও ঝাল আছে না নাই।
5 টাকা দিবে না?
থলি ভরে গেছে, কোথায় দিবে?
হ্যাঁ ধর।
চলো লিচু খাইতে পারবে নাই, লিচু খাওয়ার মুখটা নাই।
না গো, নুনুর জন্য ও লিচু খুঁজে
ও সেই তো এ থলির লাও সে গাদার মোট বয়া হচ্ছে যে।
দেখো 100।
ওই হ্যাঁ হ্যাঁ আসছি দাদা। হ্যাঁ কাকু, দেখো ক্যাসেটগুলো ভালো লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই বাজার দিকে এসে।
আমি টার্গেট বলি তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখো বাজার আলি 100 টাকা থলি বেরিয়ে
হ্যাঁ কাকু।
এদিকে এদিকে তরমুজ 20 টাকা, শসা তোমার 30 টাকা কিলো 1 কিলো। ভেন্ডি তোমার 20 টাকা, 20 টাকা। এলে দাদা এদিকে শুন শুন শুন, ভেন্ডি 1 কিলো 20 20 20 20 একদম 20 সস্তা জিনিস ঠিক আছে। আরে ওইখানে দেবো তো আমার ঘরে অমনি করলে করবো তো।
শোনো, তরমুজগুলো আল ছিলার মতন আছে যে, কোথায় পেলে?
ভালো আছে, পুরো লাল হবে।
হ্যাঁ
20 টাকা কিলো, বেশি দাম না, 20 টাকা কিলো।
তোকে আমার ঘরে দেবো ভেন্ডি 20 টাকা কেজি।
তোমার কাছে এখন তোমরা বহুত পয়সা পাচ্ছি, এখন ফেসবুক থেকে পুরো পয়সা পাচ্ছি।
দূর দূর বলো না।
তোমার কি দেখি না নাকি ভিডিওগুলো আমি? পুরো পাবি না ওখানে? 20 টাকা, 20 টাকা। এটা লালে লাল বুঝলে।
লাও দেখো নুনু তরমুজ খুঁজে নিয়ে নাও।
এটা দিয়ে নেবো বড়টা।
ওটা মাথায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ তো প্লাস্টিকে এমনি প্লাস্টিক আছে।
এইটা ভরিয়ে গেছে।
এই জিনিসটা এই
ওটা ঝোলা ঝোলাটা ভরে গেছে।
বড় দেখে দাও।
তো ঝোলাটা ভরে দাম দোকান নেবো, কোনো ব্যাপার না।
যেটা বড় আছে।
আচ্ছা
ফেললে ছিল আছে।
ওই আসছি দাঁড়া, কি বলবো বলি, আলু বিকছো নাকি? মাছ আছে?
হ্যাঁ আলু।
সেই তো
সবজি বাজার বলি মাংস দাও।
সেইটাই তো দেখছি, দাঁড়াও, বোটা কাছে দেন দেখছি, দাঁড়াও। তুমি কি বিকছ? সবজি? খাসির মাংস আছে? ও দাঁড়াও, বোটা কাছে দেন আসছি। হ্যাঁ ভালো। হ্যাঁ
1 কিলো মানে 500 অনেক
তো নিলে?
কত হয়েছে?
ওইটা তোমার মনে করো 3 কিলো 700, 3.5 কিলো দাম আছে 70 টাকা।
ও বাবা, অত দাম মানে 20 টাকা দাম।
আমি বলি বাবা সবলাই একই দাম।
কোথায় 60 টাকা দেবে বুঝলি যা।
তাহলে পটল দে, পটল লাই তো।
কাকু কাকু গোটায় মুখস্থ হয়ে গেছে নাকি?
পটল
50 টাকা আছে, নিয়ে তো লিলি ফুর্তি করে
1 কিলো 50 দিব। হ্যাঁ 30 টাকা নিবি না? হবে তো।
দাও, দিয়ে দাও।
হ্যাঁ
তোমার কাছেই তো
পকেটে আছে দেখো।
আর ধনে ধনে কোন লাগবে না?
দিলি না আমাকে।
ধনে ভেন্ডি কোন লাগবে?
খাইও লিলার মোটো বাঁধে নিয়ে এলি।
খাই তো নিয়ে নিয়েছি, ঘরে খাও। বলি রোদটা কেন তুমি কষ্ট খাও, ঘরকে নিয়ে
সে চিনি। তো আমাদের বাজার হয়ে গেল, আমরা এবারে ঘর যাবো আস্তে আস্তে। দিটাই দুটা ব্যাগ ধরাই নিয়েছি, কইসে লিবার হুর হুরি কিসে খচ করছে।
লিবি এলে না, আমি কাঁচারে ফেলে দেবো না, ভারী লাগছে না নাকি?
কি হলো,
এত নাস্তা মাস্তা কিছু করালি নাই কি? আর একবার মোট খোয়া করাছে,
তুই কি খাইতে আসি নাকি?
খাবো নাই কি? এমনি এই থলিগুলো বইতে পারবো না খাই লিবি তো না,
লিভার কি দরকার, এতলা লিভার কি দরকার?
আমি এই খাবো কোনে? হ্যাঁ অন্যকেই তো বলি শাক ভাজিয়ে দে, এই সুপি ভাজিয়ে দে, আর ডিংলার ঝাল করে দে।
ইটা সেটা তখন নিয়ে এসে কাইলার মতন বয়। এবারে চ নাস্তা খাবে, কি মুখটা
চল নাস্তাটা করাই নিবি, চলো ঠান্ডা মান্ডা খাওয়াই নিবি একটা।
ঠান্ডা, ফ্রিজে ঢুকাই নিব, চ ঠান্ডা খাবো। পয়সা দৌড়ছি,
তো কচুরি খাওয়াবি তো
পয়সা শেষ হয়ে যাও সব,
আরো আসবো কখনো?
তোকে আসতে হবে না, চ
আর কোনোদিন আসবো নাকি? আগে ঘরে কবলাই নিব যে নাস্তা হয় হবে না না হবে।
খাইতে ঢুকেই চ।
তবে
চালা চুগিলটা বন্ধ করে দিলে কেন? চালা চুগিল চালাও, সবাই শুনতে পাবে। কি চুগিল করবে সবাই শুনতে পাবে। চলো দেখো বন্ধুরা, দেখো মেয়া এরকম কান পাকাই পাকাই আসে, আচ্ছা চুগিল করে করে এসে শেষে আমি মোবাইলটা বার করেছি আর চুপ। বলো এবারে দেখি তোমার ঘরে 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 নিয়ে চুগিল করাটা বার করছো করি কথা যাবে বাচ্চাকে শুরু হইলেও।
না
আচ্ছা রে বলো দেখি সবাই শুনুক, চাড়ে মরে কে বার করতে বলে শুনো বন্ধুরা, চালাও বলো।
না ঘরের লোক শুনলে আমার মরাবে,
মরা করিবার কি দরকার ঘরের নিয়ে চুগিল? এ কি মনে করছে তোমার দিকে হবো আমি নাকি? ঘরের সাপোর্টার বুঝলে, ভাবিল বুঝলে বন্ধুরা, ঘরের নিয়ে যদি কেউ চুগিল করে তো চপ করে মোবাইল বাইর করে দিবে, দেখবে আপনি মুখটা বন্ধ হয়ে যাবে।
বিরাট আরামি লোক তো।
ওর রাস্তা কাণ্ড পাকাই দিল। হ হে লা বলো, বড় বড় পাচ্ছ বলো দেখি, লাও বধ হইলে এরকম মেয়া চুগিল করলে মোবাইল ঝপ করে বাইর করবে বন্ধুরা। বহুতক্ষণ শুনে শুনে আসছি, আর সহ্য হইলো না, তখন এবারে চালাও বাচ্চাকে, সবাইকে শোনাবো।
কখনো বলবো না।
কখনো বলবো
তখন একবারে ফট করে মোবাইলটা বাইর করে নিয়ে আর মুখটার দিকে ঢুকাই নিয়ে
গগাও এবারে, গগাও তুমি বসে বসে চুপটি মারি থাকো, না চালাবো না আমি। চুপবে বলো, চালাও।
করে আছি না তো।